গর্ভাবস্থার শেষ তিন মাসের সতর্ক সংকেত। গর্ভাবস্থার শেষ তিন মাস অর্থাৎ তৃতীয় ত্রৈমাসিকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় মা ও অনাগত শিশুর স্বাস্থ্য নির্বিচারে নজরদারির প্রয়োজন হয়। অনেক সময় কিছু শারীরিক উপসর্গ সাধারণ মনে হলেও তা গুরুতর সমস্যা বা জটিলতার পূর্বাভাস হতে পারে। তাই এই সময় সতর্ক সংকেত সম্পর্কে জেনে রাখা প্রত্যেক গর্ভবতী নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তৃতীয় ট্রাইমেস্টারে এই লক্ষণগুলো দেখা দিলে সময় নষ্ট না করে ডাক্তারের কাছে যান। যে কোনো একটি লক্ষণ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বাচ্চার নড়াচড়ার পরিমাণ কমে যাওয়া। গর্ভের শিশুর নড়াচড়া হঠাৎ কমে গেলে এটা শিশুর সমস্যার ইঙ্গিত। নিয়মিত কিক কাউন্ট করুন এবং যদি নড়াচড়া অনেক কমে যায় দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। শরীরে অতিরিক্ত ফুলে যাওয়া। মুখ, হাত পা, পায়ের হঠাৎ অতিরিক্ত ফুলে যাওয়া প্রি অ্যাক্লাম্পসিয়া নামক জটিল অবস্থার লক্ষণ। রক্তচাপ নিয়মিত মাপা জরুরি এবং চিকিৎসকের কাছে যান। মাথা ব্যথা বারবার হওয়া বা না কমা। বিশ্রাম বা ঔষধেও যদি মাথা ব্যথা না কমে তা উচ্চ রক্তচাপ বা প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ হতে পারে। চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। ঝাপসা দেখা বা চোখে ঝিলমিল অনুভব করা। চোখে ঝাপসা দেখা, আলো ঝিলমিল বা দাগ দেখা প্রি অ্যাক্লাম্পসিয়া বা স্নায়বিক সমস্যার ইঙ্গিত হতে পারে। দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। শ্বাসকষ্ট বা বুকে ব্যথা। বারবার শ্বাস নিতে কষ্ট হওয়া বা বুকে ব্যথা রক্ত জমাট বাঁধা বা হৃদযন্ত্রের সমস্যা বোঝাতে পারে। দ্রুত হাসপাতালে যান। তৃতীয় ত্রৈমাসিকে যে কোনো রকম রক্তপাত। হালকা বা ভারী যে কোনো রকম রক্তপাত প্লাসেন্টার সমস্যা বা অকাল প্রসবের লক্ষণ হতে পারে। চিকিৎসকের পরামর্শ নিন। তীব্র পেট ব্যথা। ক্রমাগত পেট ব্যথা বা পেট মোচড়ানো প্লাসেন্টা আলাদা হয়ে যাওয়া বা অন্য জটিলতা নির্দেশ করতে পারে। দ্রুত চিকিৎসা নিন। অকাল প্রসবের লক্ষণ। সাতত্রিশ সপ্তাহের আগে যদি নিয়মিত ব্যথা, পিঠে ব্যথা, তলপেটে চাপ বা স্রাবের পরিমাণ পরিবর্তন হয়, অকাল প্রসব শুরু হতে পারে। চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। যোনি থেকে পানি বের হওয়া। হঠাৎ পানি বের হওয়া বা ধীরে ধীরে পানির মতো স্রাব হওয়া পানি ভেঙে যাওয়া নির্দেশ করে। সংক্রমণ এড়াতে দ্রুত চিকিৎসা নিন। জ্বর। স্পষ্ট কারণ ছাড়াও উচ্চ জ্বর সংক্রমণের লক্ষণ হতে পারে, যা মা ও বাচ্চার জন্য ঝুঁকিপূর্ণ। চিকিৎসা গ্রহণ করুন। হাত ও পায়ে তীব্র চুলকানি। হাত ও পায়ে অস্বাভাবিক বা তীব্র চুলকানি কোলেস্টোসিস নামে লিভারের সমস্যা ইঙ্গিত হতে পারে। রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে চিকিৎসা নিন। পায়ে তীব্র ব্যথা বা ফোলাভাব। হঠাৎ পায়ে ব্যথা, লালচে ভাব বা গরম অনুভব ডিপ ভেন থ্রম্বোসিস নির্দেশ করতে পারে, যা গুরুতর সমস্যা। জরুরি চিকিৎসার প্রয়োজন।
গর্ভাবস্থার শেষ পর্যায়ে যে কোনো অস্বাভাবিক উপসর্গকে অবহেলা না করে তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সচেতনতা এবং সময়মতো ব্যবস্থা গ্রহণ একটি সুস্থ প্রসব ও সুস্থ সন্তানের জন্মের পথ সুগম করে। মনে রাখা জরুরি, একটু সতর্কতা ভবিষ্যতের জন্য বড় নিরাপত্তা বয়ে আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ার অনেক মায়ের জন্য উপকারে আসতে পারে। Thanks for watching. Follow Priyo's Tips.